আলহামদুলিল্লাহ, আল খিদমাহ হজ্জ উমরাহ কাফেলার অষ্টম গ্রুপ নিয়ে আমরা এখন আরাফার ময়দানে আছি। তো আরাফার ময়দানে এখন আমাদের আল খিদমাহ হজ্জ উমরাহ কাফেলার বিশেষ সাথী আমাদের আটুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আবু সালেহ বাবু ভাই, তিনি এখন সংক্ষিপ্ত কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল খিদমাহ হজ অ্যান্ড উমরাহ কাফেলায় আজকের প্রদর্শনীয় বিভিন্ন দর্শনীয় স্থানের উপলক্ষে আরাফাত ময়দানে জাবেলে রহমতের পাদদেশে আছি। আমরা বিভিন্ন দর্শনীয় স্থানের মধ্যে আজকে আমরা এসেছি। এখানে আমরা চাচ্ছি পুরো আরাফাত ময়দানটা ঘুরে দেখব। এটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের শেষ ভাষণ ছিল এখানে। আমরা আল খেদমাকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। উনি আমাদের বিভিন্ন দর্শনীয় স্থানের মধ্যে একটা সবচেয়ে ইসলামের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান এবং হজের এখানে যেখানে ইয়ে হবে, হাসরের ময়দান হবে, সেখানে আমাদেরকে নিয়ে এসেছেন বাকিটা দেখার জন্য। আমরা আল খিদমা হজ ফাউন্ডেশন হজ কাফেলায় রহমান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদের অত্যন্ত সুন্দরভাবে, পরিচ্ছন্নভাবে, নিয়মতান্ত্রিকভাবে যতটুকু যেখানে দেখানো দরকার সেভাবে আমাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা ওনার এই কাফেলাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি ওনার পুরো পরিচালনা যে কার্যক্রম ছিলেন তার মধ্যে অন্যতম প্রদর্শন এটি। আমরা ওনাকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আপনারা এখানে সর্বোপরি যে যারা এসেছেন সবাইকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। তারা অত্যন্ত আন্তরিকতার সাথে নিয়মতান্ত্রিকভাবে সুন্দরভাবে আমাদের পরিচালনা করছেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আমাদের কাফেলাকে আল্লাহ তাআলা কবুল করে নিক এবং উমরাকে কবুল করে নিক এই আশাবাদ ব্যক্ত করে পুরো ইউনিয়নবাসী, আমার ইউনিয়নবাসীকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই এখন আরাফার ময়দানে আছি। আরাফার ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আরাফার ময়দানে পা দেয় আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। তো আমরা যেহেতু আসছি, আল্লাহ তাআলা নিয়ে আসছেন, এখন সবাই আমরা একটু দরুদ শরীফ পড়বো, দোয়া করব। এরপরে যারা পাহাড়ে উঠতে চায় তারা পাহাড়ে উঠে আবার এই জায়গায় এই যে গেট আছে এখানে, এই গেটের এখানে চলে আসবো। রহমানুর রহিম, ইয়া গফুরুর রহিম, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার হাবিব এই ময়দানে দাঁড়িয়ে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন ছ লক্ষ সাহাবীর সামনে মাওলা। সেই সাহাবাই কেরামের ত্যাগের বিনিময়ে আজকে আমরা এই ময়দানে এসে আসার সুযোগ পেয়েছি মাওলা। তাদের জীবনের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি মাওলা। ইয়া আল্লাহ, আমরা এই আরাফার ময়দানে এসেছি, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, ইয়া আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠিয়েছি। ইয়া আল্লাহ, আপনি গফফার, আপনি ক্ষমা করতে ভালোবাসেন মাওলা। ইয়া আল্লাহ, আমরা আপনার বাড়ির মেহমান, আপনার কাছে দাবি করছি আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদের পিতা মাতাদেরকে মাফ করে দেন। আমাদের পিতা মাতা যারা অন্ধকার কবরে মাওলা, ইয়া আল্লাহ, সবার কবরকে আপনি বেহেশতের বাগান বানিয়ে দেন। ইয়া আল্লাহ, যারা জীবিত আছে সুস্থতার নিয়ামত দিয়ে দেন। ইয়া আল্লাহ, খাস করে আল খিদমাহ হজ উমরাহ কাফেলাকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের সাথীদের মধ্যে অনেকে অসুস্থ, সেবাই করলে আজরা নসিব করেন। ইয়া আল্লাহ, ছোট রাকিব অসুস্থ, ইয়া আল্লাহ আরো একজন মুরব্বী অসুস্থ মাওলা, ইয়া আল্লাহ যারা অসুস্থ সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আমাদের ঘরে বাইরে সবাই আপনি কবুল করে নেন। খাস করে আমাদের ছেলে মেয়েদেরকে আপনি কবুল করে নেন, মানুষের মতন মানুষ বানিয়ে দেন। ইয়া আল্লাহ, তাদের কারণে যেন আমাদের চেহারা সমুজ্জ্বল ঘটে সেই তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, ইজ্জতওয়ালা জীবন দিয়ে দেন, পেরেশানি মুক্ত জীবন দিয়ে দেন, হালাল পন্থায় রিজিকের সচ্ছলতা দিয়ে দেন। ইয়া আল্লাহ, ইজ্জতের জীবন দিয়ে, ঈমান দিয়ে, ঈমান নিয়ে কবরে যাওয়া তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, খাস করে এই কাফেলা পরিচালনা করতে যেয়ে ইয়া আল্লাহ, আমি ব্যক্তিগতভাবে যে মুসিবতে আছি মাওলা, ইয়া আল্লাহ যে পেরেশানিতে আছি মাওলা, ইয়া আল্লাহ এই আরাফার ময়দানে দোয়া করতেছি মাওলা, আপনি এই পেরেশানি দূর করে দেন। ইয়া আল্লাহ, এই পেরেশানি আপনি দূর করে দেন। ইয়া আল্লাহ, এই পেরেশানি আপনি দূর করে দেন। ইয়া আল্লাহ, সকল মুসিবত আপনি দূর করে দেন, সবকিছু আসান করে দেন। আপনার গায়েবী খাজানা থেকে আপনি সবকিছু পুরা করে দেন, যা কিছু প্রয়োজন সবকিছু আপনার গায়েবী খাজানা থেকে আপনি পুরা করে দেন। وصلى الله تعالى على خير خلق نور عرش محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين وارحمنا معهم آمين برحمتك يا أرحم الراحمين.